অবস্থায় অবস্থায় বা পায়খানা করার ডান হাত লজ্জায় স্থানে নেবে না বিশেষ করে পুরুষরা এমনটা করি আমাদের হাত ব্যবহার করতে হয় তো এই ক্ষেত্রে রাস্তা বলেছেন তুমি ডান হাত দিয়ে স্পর্শ করবানা লজ্জায় লজ্জা লজ্জাস্থান বলতে পুরস্রাপের জায়গা

সেজন্য এটাকে টাচ না করে ডান হাত দিয়ে আখরা যখন মুসলিম ফি কিতাবি তাহারা ইমাম মুসলিম হাদিসটাকে কোট করেছেন হাদিস নাম্বার হচ্ছে পাঁচশো দুই এবং হাদিসটি ইমাম বুখারি রহমেউল্লা এই ভাষায় এনেছেন আবি কাতাদা থেকে কালা ইজা বালা ফালা ইয়া হোজান নাজাকারহু যখন কোনো ব্যক্তি পটসাপ করবে সে যেন তার ডান হাত দিয়ে তার লজ্জায় স্থান পুরুষাঙ্গ না ধরে ওয়ালা ইস্তঞ্জি স্ট্যানজি এবং সে যেন ডান হাত দিয়ে স্ত্রীঞ্জা না করে মানে শৌচ করা যাবে না ওলাই যেতার না ফাসা ওলাইতার না ফাস ফিল ইন আয়া আর কোন ব্যক্তি যেন পান করার সময় তার ওই পান পাত্রের মধ্যে নিঃশ্বাস না ফেলে নাফাস বলা হয়েছে তো থুতু মানে থুতুসহ আপনার শ্বাস যেন না ফেলে পানপাত্রের মধ্যে বলাই তা নাফাস বলা হয়েছে তা নাফা যেমন সোরাফালাকে আসে না না সে আছে অমিশারের গলা সে কিনে যাওয়া ওয়াকাফ অমিশাররি নাফ ফাসাদ ই ফিরওকাত তার মানে ওই মহিলা থেকে আমি আশ্রয়ে চাচ্ছি যে গিরার মধ্যে ফুৎকার দেয় তাহলে পানপত্রের মধ্যে না ফাঁসাদ বলতে আমরা জানি নিঃশ্বাস ছাড়া না নিঃশ্বাস না এখানে ওই যে এরকম যেন না করে অনেক সময় দেখা যায় যে পোকা টোকা বা কিছু একটা পড়লে ফুদেই না না এটাও চলবে না দুধের স্বর অনেক সময় সরানোর ক্ষেত্রে মহিলারা ওই পাতিলা ফু দিয়ে দুধের সরটাকে সরায় না এটা চলবে না প্রয়োজনে চামিজ দিয়ে বা কোনো কিছু দিয়ে সরাবে ফু দিয়ে না তো এটা রাসুল নিষেধ করেছেন না ফাসাদ সাধারণত ওই থুতুর সাথে ফু ওই রকমের চলে কারণ এমনি ফু সাধারণত না ফাসাদ হয় না আলাকুল্লি হাম কিন্তু এতদিন আমরা জেনেছি ব্যাখ্যা করেছেন তারা যে নিঃশ্বাস না ছেড়ে বলে না যে পানপাত্রে নিঃশ্বাস ছাড়া নিঃশ্বাস এখানে নিঃশ্বাসের কথা নেই আসলে ওলাই বলা হয়েছে ওই যেটা সোরা ফালাকের মধ্যে যে শব্দটা আছে ওখানে ট্রান্সলেট যা এখান থেকে চার নম্বর অধ্যায়ে এটা এনেছেন যে যেটা আপনি একশো চুয়ান্নতে পেয়ে যাবেন তো এই হাদিসের মধ্যে তিনটা নিষেধ আছে এক প্রস্রাব করা অবস্থায় পুরুষাঙ্গ ধরবে না ডান হাত দিয়ে ডান হাত দিয়ে স্তেঞ্জা করবে না আর পানপাত্রের মধ্যে সেটা সে নিঃশ্বাস বলেন আর থুতু ফেলেন এটা চলবে না এটা নিষেধ করা আছে তো এটা ছিল তিন নম্বর আদব এক নম্বর কি বলেছি বসার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে দুই নম্বরে বলেছি দুই নম্বরে বলেছিলাম যে এই অবস্থায় কথা বলা যাবে না তিন নম্বরে বললাম সেটা ডান হাত দিয়ে স্পর্শ করা যাবে না তাহলে এই ক্ষেত্রে মহিলাদের হুকুম নাই কারণ এখানে পুরুষাঙ্গের কথা আছে